কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি তোমাদের কী কী কিনেছিলাম পুরী থেকে তোমাদের বলেছিলাম না যে আমি অনেক কিছু কিনেছি, কিন্তু কী কী কিনেছি তোমাদেরকে পরে দেখাবো। তো আজকে আমি তোমাদের দেখাবো যে আমি কী কী কিনেছি। তো চলো প্রথমে দেখাই ঋষভ বাবুর জিনিস, ঠিক আছে? ঋষভ বাবুর অর্ডার। ঋষভ বাবু হচ্ছে এই একটা পেন কিনেছে, দেখো এটা হচ্ছে কাঁচি পেন, এটা এরম করে খোলা যায়, খুললে পরে এরম করে হয়, বুঝেছো? তো এই হচ্ছে ঋষভ বাবু একটা পেন কিনেছে, এই একটা পেন কিনেছে, এটা আবার এখান থেকে মনে হয় খোলা যায়। একটা লেজার লাইট কিনেছে। তো এই হচ্ছে এগুলো কিনেছে। আর ঋষভ বাবুর জামা, দাঁড়াও, এই দেখো ঋষভ বাবুর এই একটা, এই দেখো ঋষভ বাবু এই একটা জামা কিনেছে, দেখেছো? এই একটা জামা ঋষভ বাবুর। ক্যামেরাটা ঠিকঠাক বসিয়ে। এই একটা জামা কিনেছি ঋষভ বাবুর, এর কালারটা কিন্তু খুব সুন্দর। এই একটা জামা কিনেছে। আর একটা ঋষভ বাবুর জামা, এই যে, এই একটা ঋষভ বাবুর জামা কেনা হয়েছে, দেখেছ? তো এই হচ্ছে তিনটে জামা ঋষভ বাবুর কেনা হয়েছে, তিনটে। এটা হচ্ছে ঋষভ বাবুর বাবার, ঋষভ বাবুর বাবার জামা এটা। এটা হচ্ছে ঋষভের মামার জামা, মানে আমার ভাইয়ের। আর পুরী মানেই কটকি, এটা জানো। এগুলো ভাঁজ করতে হবে।
একটা লুঙ্গি কেনা হয়েছে, লুঙ্গিটা প্লাস্টিক থেকে খুলছি না, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য কিনেছি, বাবার জন্য কিনেছি এই লুঙ্গিটা। আর দুটো শাড়ি কিনেছি, এই যে ক্যাটলগটা দেখো, দেখলে বুঝতে পারবে, আমি আর প্লাস্টিক থেকে বার করছি না। এই যে ক্যাটলগটা, এটা মার জন্য কিনেছি, মানে শাশুড়ি মায়ের জন্য, বুঝতে পারছো? দেখো ক্যাটলগটা দেখি। আর একটা শাড়ি কেনা হয়েছে, এগুলো সব একসাথে গুছাই। একটা শাড়ি কেনা হয়েছে, এটাও দেখো, এই যে ক্যাটলগটা দেখাচ্ছি, এটা আমার মায়ের জন্য কিনেছি। আর একটা জামা কিনেছি, এটা হচ্ছে একটা ঋষভবাবুর একটা ভাইয়ের জন্য, ঠিক আছে, মানে আমার একটা দিদির ছেলের জন্য কিনেছি। এটা কিন্তু বাবুর সাইজের নাম নয়, ছোটো সাইজ, যাই হোক ওর ছেলের গায়ে হয়তো হয়ে যাবে। এই একটা জামা কিনেছি, এটা আলাদা ব্যাপার, গায়ে আমি মাপটা দেখলাম। দুটো আমি ফটো বেশি নিইনি, দুটো ফটো নিয়েছি, কারণ দুজনার দেয়ার আছে বলে। বারবার ফোনটা খালি পড়ে যায়। এই যে এই একটা ফটো, এই একটা ফটো, দুটো ফটো নেওয়া হয়েছে। একটা ব্রেসলেট, আর কিনেছি হচ্ছে ব্যাগ, অনেকগুলো ব্যাগ কিনেছি, মানে দিদিদের দেওয়ার জন্য, মাসিদের দেওয়ার জন্য। এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা দেখো কাজ করা, একটা বার করছি, দেখো, বুঝতে পারছো? এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কটা কিনেছি বলো তো? দেখো এই একটা, এখানে আছে তিনটে, সবগুলো বার করছি না, একই, ঠিক আছে, মানে এই দেখো প্লাস্টিকের ওপর থেকেও বুঝতে পারবে একই, তো সেই জন্য আর বার করলাম না। এটা কিনেছি শাশুড়ি মায়ের জন্য। আর এই ব্যাগটা কিনেছি আমার মায়ের জন্য। বুঝেছ? এই হচ্ছে আপাতত। আর কিছু, হ্যাঁ আর ব্যাগ কিনেছি না, একটা দিদির মেয়ের জন্য আর একটা হচ্ছে দাদার মেয়ের জন্য, দুজনের জন্য দুটো ব্যাগ কিনেছি। এই যে, আর একটা হচ্ছে কার, ঋষভ বাবু, এটা হচ্ছে ঋষভ বাবু, বুঝেছ? এটা হচ্ছে ঋষভ বাবু। তো এই হচ্ছে কিনেছি। আর যেগুলো কিনেছি, আর একটা জিনিস কিনেছি, দাঁড়াও, একটা কড়া কিনেছি। মানে এখানে আমাদের খাওয়া দাওয়ার জন্য অসুবিধা হচ্ছিলো, যদিও বাসন ভাড়া করেছিলাম, কিন্তু তাহলে এই কড়াটা খাইনি, কিন্তু যদি আবার পরে কোথাও ঘুরতে যাই, কিন্তু কড়াটা খুব সুন্দর লাগলো বলে নিলাম। এই দেখো ছোট্ট একটুখানি কড়া, দেখেছো? এই কড়াটা কত নিয়েছে বলো তো? কত নিতে পারে বলো তো? একটুখানি ছোট্ট, ধরো। আর দাঁড়াও, আর যেটা কিনেছি সেটা হলো এই যে গজা। পুরি মানেই গজা, বুঝেছো? গাঙ্গুরামের দোকান থেকে কিনেছি। এই যে এখানে আছে দুটো প্যাকেট, আর এখানে আছে ব্যাগের মধ্যে। এখানে ব্যাগের মধ্যে ভর্তি প্রসাদ প্রসাদ সবই আছে এখানে। এই ব্যাগের মধ্যে, এই যে এর মধ্যে অনেক আছে। সবাইকে
যা কেনাকাটা করেছিলাম সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই তোমরা কমেন্টে বলো যে কেমন লাগলো তোমাদের জিনিসগুলো। আমি যেরকম পেরেছি সেরকমই কিনেছি, সবার পছন্দ সমান হয় না। যাই হোক, তো আমি আমার পছন্দ মতন জিনিসই কিনেছি সবার জন্য, জানি না সবার পছন্দ হবে কি না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ব্লগটা এইটুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।